এই পৃথিবীর কেউই পরিপূর্ণ নয়। কোকিলকে সৃষ্টিকর্তা কণ্ঠ দিয়েছেন, কিন্তু তার কাছ থেকে রূপ কেড়ে নিয়েছেন। রূপ দিয়েছেন ময়ূরকে, কিন্তু ময়ূরের কাছ থেকে ইচ্ছে কেড়ে নিয়েছেন। ইচ্ছে দিয়েছেন মানুষকে, কিন্তু মানুষের কাছ থেকে সন্তুষ্টি কেড়ে নিয়েছেন। সন্তুষ্টি দিয়েছেন সাধককে, কিন্তু সাধকের কাছ থেকে সংসার কেড়ে নিয়েছেন। তাই আমাদের যার যা আছে সেটা নিয়ে আমরা সন্তুষ্ট থাকব, আর যা কিছু নেই না থাকার কারণে আমরা দুঃখ পাবো না, আর যা আছে তা নিয়ে আমরা অহংকারও করব না, কারণ আমরা কেউই পরিপূর্ণ না। তাই মানুষটা ঘরে ফিরলে আমরা যেন একে অপরের সাথে ভালো আচরণটা করি।
মানুষের ইচ্ছার কোনো শেষ নেই, যা আছে তাতে আমরা আসলে কেউই সন্তুষ্ট হতে পারি না, সন্তুষ্ট থাকি না, আফসোস আমাদের মধ্যে থেকেই যায়। এই পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকব আমাদের আফসোস থাকবেই, কোনো কিচ্ছু পেয়ে আমরা সন্তুষ্ট হব না। যা আছে তার থেকে আমাদের আরও চাই এবং খাই খাই যে স্বভাবটা, এটা আমাদের থাকবেই। কি মন খারাপ? তবু মন খারাপ? তবে এবার মন ভালো করার জন্য একটা গল্প শোনাই। বনের ধারে এক কাককে কান্নাকাটি করতে দেখে একজন ম্যাজিশিয়ান কাককে জিজ্ঞেস করলো, কি ব্যাপার কাক, তুমি কাঁদছো কেন? কাক তখন বলল, কাঁদবো না তে কী করব? কখনো কি দেখেছো আমার মতো কারো গায়ের রং হয়? কেউই তো পছন্দ করে না আমাকে। ছোটবেলা থেকে ডাস্টবিনে খেয়েই বড় হয়েছি। কাউকে আমি ভালো বলতে কখনো আমাকে দেখিনি। শুধুই মনে হয় এই জীবন রাখার থেকে আর না রাখাই ভালো। ইস, যদি টিয়া হতে পারতাম। ম্যাজিশিয়ান তখন কাককে বলল, ঠিক আছে, তোমাকে আমি টিয়া বানিয়ে দিতে পারি, তবে তার আগে একটা টিয়ার সাথে দেখা করে আসো। যে কথা সেই কাজ। কাক বের হলো টিয়ার খোঁজে। খুঁজে খুঁজে কাক তো কোথাও টিয়াকে খুঁজে পায় না। বেশ খোঁজাখুঁজির পর কাক টিয়া পাখিকে না পেয়ে বেশ হতাশ। ঠিক এমন একটি মুহূর্তে টিয়া চলে আসলো কাকের কাছে এবং কাককে বলল, কি, তুমি কি আমাকে খুঁজছো? তখন কাক বলল, হ্যাঁ, তুমি কত সুন্দর, তোমাকে সবাই কত না ভালোবাসে, তোমাকে ভালোবেসে সবাই কথা শেখায়, ভাষা শেখায়, তুমি না কত সুন্দর। তখন টিয়া বলল, কই, কে বলেছে তোমাকে আমি অনেক সুন্দর? যদি আমি সুন্দরী হতাম তাহলে এত খোঁজাখুঁজির পর আমাকে পেলে না কেন? যদি আমার গায়ের রং সত্যিই সুন্দর হতো তবে কি এত খোঁজাখুঁজির দরকার ছিল? আমি তো তোমার পাশেই ছিলাম, কই তুমি তো আমাকে দেখতেই পেলে না। পাতার কালার, এটা কোনো কালার হলো? তাই তো আমাকে ঠিক মতো কেউ খুঁজেই পায় না। কাক বলল, তুমি কি তোমার রং নিয়ে সন্তুষ্ট না? তখন টিয়া বলল, মোটেই না, আমি তো ময়ূর হতে চাই। যদি আমি ময়ূর হতে পারতাম টিয়া এভাবে আফসোস করলো। তখন কাক টিয়াকে ম্যাজিশিয়ানের কাছে নিয়ে গেল এবং বলল, প্লিজ আমাকে একটু ময়ূর বানিয়ে দেন, আমি ময়ূর হতে চাই। তখন ম্যাজিশিয়ান বলল, ঠিক আছে, তুমি যখন ময়ূর হতে চাও তার আগে যথারীতি তুমি একটা ময়ূরের কাছে যাও। টিয়া ময়ূরকে খুঁজতে শুরু করলো এবং একটা সময় ময়ূরকে পেয়েও গেল। টিয়া বলল ময়ূরকে, কি সুন্দর তুমি, পেখম তোলা দেখলে সবাই তোমাকে পছন্দ করে। টিয়া বলল, কত সুন্দর তোমার জীবন। তখন সেই উত্তরে ময়ূর বলল, কে তোমাকে বলেছে আমার জীবন সুন্দর? এটা কোনো জীবন হলো? শব্দ শুনতে পাচ্ছ? তখন টিয়া বলছে, হ্যাঁ তো। টিয়া বলল, কিসের শব্দ এটা? তখন ময়ূর বলল, শিকারি আমাকে শিকার করতে আসছে। ময়ূর বলল, তারাই আমাকে শিকার করতে আসছে যারা আমার পেখম তাদের ঘরে সাজিয়ে রাখে। আমি তো জানিও না কালকে আমি বেঁচে থাকবো কিনা, অথচ তুমি বলছো আমার জীবন সুন্দর। ময়ূর দুঃখ করে বলল, আমি যদি কাক হতে পারতাম। টিয়া অবাক হয়ে বলল, তুমি কাক হতে চাও? এত সুন্দর তুমি, এত সুন্দর তোমার কালার, তারপরেও তুমি কাক হতে চাও? ময়ূর বলল, হ্যাঁ, আমি কাক হতে চাই। আর কাক হতে চাই এই কারণে, কখনো কি শুনেছ কোনো কাককে কেউ শিকার করতে এসেছে? কারো প্রয়োজন হয়েছে কাকের পেখম? আর সেই পেখমকেও বাসায় কখনো সাজিয়ে রেখেছে? কাকের মতো জীবন হলে ইচ্ছা মতো মন মতো ঘুরে বেড়াতে পারতাম, কোনো ভয় থাকতো না, শিকারি শিকার করে নিয়ে যাবে। এই কথা শোনার পর কাক এবং টিয়া দুজনেই বিষয়টি বুঝতে পারল। আমাদের সৃষ্টিকর্তা যাকে যেভাবে সৃষ্টি করেছেন তিনি জেনে বুঝেই করেছেন। শুধু তাই না, প্রত্যেকের অবস্থান সম্পর্কেও তিনি অবগতই আছেন। তাই আমাদের যার যা আছে, রূপ সৌন্দর্য, টাকা পয়সা, অর্থ সম্পদ যা আছে সেটুকুতেই সন্তুষ্ট থাকতে হবে, থাকা উচিত।
আমাদের অনেকের মনে এত আফসোস, এটা হলো না, সেটা হলো না, এটা পেলাম না, ওটা পেলাম না, জীবনে কি করলাম, সারা পৃথিবী ঘুরে আমি কি করলাম, এই যে আফসোস। কিন্তু একটা বারও আমরা চিন্তা করি না, টাকা পয়সা ধন সম্পদ এটা সেটা আমাদের জীবনের জন্য যতটা গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ শরীরকে সুস্থ রাখা। এত কিছুর পরও যে আমরা সুস্থ আছি, এখনও ভালো আছি, সেটা ভেবেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, এটা আমরা কজন করি?